আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো গুগলের। আপনার গুগলে আপনার ফোনে যা কিছু তথ্য আছে, কোন তথ্যটা কতটুকু আছে এবং কোন ফাইলে কতটুকু জায়গা খাইছে, এই সমস্ত ডিটেলস থাকবে এই সেটিংয়ের ভিতরে। আপনি একটা জায়গায় গেলে আপনি আপনার ফোনের যাবতীয় যা আছে, দেখা গেছে আপনি একটা ছবি খুঁজে পাচ্ছেন না, সেটাও আপনি খুঁজে পাবেন। কোথায় পাবেন এইসব বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করে রাখবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয়। চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। এইটা করার জন্য আপনাকে প্রথমে যা করতে হবে, সর্বপ্রথম আপনি আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আমি গুগল ক্রোমে একটা উপরে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এই যে Google search or type URL, এখানে আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আমি সার্চ করব Google, GOOGLE, Google dashboard, এই যে DASHBOARD, Google dashboard. Google ড্যাশবোর্ডে ট্যাপ করার পরে দেখেন প্রথমেই যে আপনার একটা সাইট আসবে, এই সাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন গুগল ড্যাশবোর্ডে। গুগল ড্যাশবোর্ডে ট্যাপ করার পরে আপনি দেখেন এখানে যাবতীয় যত ডিটেলস আছে আপনার এখানে সব শো করতেছে। যেমন ডাউনলোড ডাটা, ডিলেট সার্ভিস, আপনি কি কি ডিলিট করছেন। আপনার দেখেন এখানে যে প্লে স্টোরে আপনার কয়টা অ্যাপস আপনি ব্যবহার করতেছেন আপনার ফোনে, এই তথ্য কিন্তু এখানে আছে। দেখেন 59টা অ্যাপস ইউজ করা হয়েছে। এরপরে দেখেন এখানে সর্বশেষ লাস্ট যে অ্যাপসটা ইউজ করছেন সেটা হচ্ছে মাই এয়ারটেলের, যেটা জানুয়ারি 27-এ শুরু করছেন। এখানে আপনার ক্যালেন্ডারে আছে কি আপনার আইডি আছে, এখানে জিমেল আইডি দেওয়া আছে। তারপরে আছে আপনার এখানে জিমেল অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্টে কতটি মেসেজ আছে দেখেন এখানে 10,649টা মেসেজ এখানে নোট করা আছে। এরপরে আপনি এখানে দেখেন অ্যান্ড্রয়েড ব্যাকআপ 1 ব্যাকআপ দেওয়া আছে। তারপরে গুগল ক্রোমে আপনি কি কি ব্যবহার করছেন এই সমস্ত তথ্য এখানে আছে। এগুলো যদি আপনি এই যে আপনি 1035, 1013, 1305টা কন্ট্যাক্ট ব্যবহার করতেছেন এই গুগলে আছে। এই A to Z আপনার যাবতীয় ফোনের যত প্রকার তথ্য আছে সব কিন্তু আপনি এখানে এক চাপের ভিতরে দেখতে পারতেছেন। তো এটা যদি আপনার কোনো কিছু এখান থেকে ব্যাকআপের দরকার হয় তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবার যদি কোনো কিছু ব্যাকআপের দরকার না হয় আপনি এগুলাকে এখান থেকে ডিলিটও করতে পারবেন। একটা জিনিস দেখা গেছে আপনি খুঁজতেছেন, এটা আপনার এখানে নাই, সেটা আপনি কোথায় খুঁজে পাবেন? তখন আপনি এই গুগল ড্যাশবোর্ডে এসে খুঁজে পাবেন।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমরা আসলে মূলত আপনাকে এটাই দেখাতে চাইছিলাম যে আপনার কোনো কিছু যদি হারায়া যায়, মানে কোনো কিছু খুঁজে না পান, কন্ট্যাক্ট থেকে শুরু করে ছবি থেকে শুরু করে ভিডিও যাবতীয় সকল কিছু তথ্য আপনি গুগল ড্যাশবোর্ডে পাবেন এবং এই ড্যাশবোর্ড থেকে আপনি এই তথ্য ডাউনলোডও করতে পারবেন, আবার সব কিছু একসাথে ডিলিটও করতে পারবেন। দেখা গেছে আমরা জিমেল ডিলিট করতে গেলে অনেক সময় নেয় একটা একটা করে ডিলিট করতে, কিন্তু এখানে এসে সবগুলা একসাথে জিমেলের এই মেসেজগুলো ডিলিট করতে পারবেন, ছবিগুলো ডিলিট করতে পারবেন, সব A to Z এখানে আপনি পাবেন। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং।